সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবারের জন্য আমরা Nifty Analysis করব। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন দেখা যাক কী অবস্থায় রয়েছে। দেখুন, নিফটি কয়েক মাস থেকে ফল করছে, সেটা আমরা চার্টে পরিষ্কার রকম বুঝতে পারছি। এবং এখনও আমাদের যে কারেন্ট মান্থ রয়েছে অর্থাৎ জানুয়ারি মাস, কিন্তু এখনও পাঁচটা দিন রয়েছে শেষ হতে হাতে আমাদের। এবং আমরা দেখতে পারবো যে লাস্ট উইকে হয়তো আমরা প্রবেশ করছি। আপনারা যেটা দেখছেন যে এখানে কিন্তু একটা সাপোর্ট জোন আছে, যেই সাপোর্ট জোনটাকে এখনও পর্যন্ত নিফটি কিন্তু মান্যতা দিচ্ছে। আমাদের সামনেই কিন্তু বাজেট রয়েছে ফার্স্ট ফেব্রুয়ারি, তার আগে নিফটি কেমন করছে এই মান্থলি ক্যান্ডেলে কিন্তু খুব পরিষ্কার হয়ে যাবে যে এই সাপোর্ট জোনটাকে সে ভেঙে নিচের দিকে নামছে, ক্লোজিং দিচ্ছে না উপরের দিকে যাচ্ছে। দেখুন, টানা চারটে মাস কিন্তু পরপর পরপর সে নিফটি নেমেছে। এরপর একটা ল অফ অ্যাভারেজ বলেও কথা আছে, কিন্তু ল অফ অ্যাভারেজ যে সর্বদাই খাটবে তা কিন্তু নয়। সুতরাং আমরা দেখব যে এই অঞ্চলটাতে সে সাপোর্ট নিচ্ছে কি না। তেইশ হাজার পর্যন্ত সে কিন্তু একটি ভালো সাপোর্টে নেবার চেষ্টা করছে। এটাকে ভেঙে কিন্তু এখনও পর্যন্ত সে ক্লোজিং দেয়নি, না ইন্টারডেতে, না আমাদের সরি অর্থাৎ ছোটো টাইম ফ্রেমে, ডেলি টাইম ফ্রেমে বা উইকলি টাইম ফ্রেমে, মান্থলি টাইম ফ্রেমে। তবুও দেখলে পরে বিয়ারি সেটা কিন্তু মনে হচ্ছে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। উইকলি টাইম ফ্রেমে আমরা যদি একটু দেখি তাহলে দেখব উইকলি টাইম ফ্রেমে কিন্তু সেখানেও কিন্তু আগের মাসে আগের সপ্তাহে সে কিন্তু একটা কি করেছিল, একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এবারে কিন্তু তার থেকে উপরে তো ক্লোজিংও হয়নি, বরঞ্চ নিচে ক্লোজিং হয়েছে। যদিও আমরা যদি দেখি তাহলে পরে আগের যে ক্যান্ডেল তার লোটাকে ভেঙে কিন্তু ক্লোজ দেয়নি। সুতরাং এই জোনটাতে উপরের দিকে একটা রেজিস্ট্যান্স রয়েছে, নিচে একটা সাপোর্ট আছে, এই জোনটাতে কিন্তু সে কি করছে, খেলা করছে। এখন দেখতে হবে যে কোন জায়গাতে ওপেন হচ্ছে। দেখুন, আমরা সবাই জানি যে ইউএস থেকে ভালো নিউজ কিন্তু আমাদের কাছে আসেনি এখনও পর্যন্ত। সুতরাং আমরা একটা কিসের মধ্যে রয়েছি, একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছি। সেই অনিশ্চয়তাটা কিন্তু মার্কেটে পরিষ্কার দেখা যাচ্ছে। এখন এখান থেকে যদি ভালো কিছু পাই এবং আমাদের যদি বাজেটে ভালো কিছু হয়, এই দুটো ফ্যাক্টর হলে পরে আমরা সামান্য কিছু পরিবর্তন দেখতে হতে দেখতে পারি। এখন এছাড়াও আরও আমরা যদি একটু ফান্ডামেন্টালসের দিকে যাই তাহলে দেখব ফান্ডামেন্টালি কিন্তু খুব বেশি যে স্ট্রং এই মুহূর্তে তা নয়। কারণ হচ্ছে কিউ থ্রি রেজাল্ট আমাদের খুব বাজে হয়েছে, আমরা জানি। বেশ বড় বড় কোম্পানি, কিছু কোম্পানির ভালো হয়েছে মানছি, কিন্তু অনেক কোম্পানির খারাপ হয়েছে। দেখতেই পাচ্ছেন এফআইরা ক্রমাগত কিন্তু আমাদের কাছ থেকে সরিয়ে নিয়ে চলে যাচ্ছেন। ডলার এখনও পর্যন্ত আমরা বলবো না যে খুব বেশি ভালো জায়গাতে পৌঁছেছে, কিন্তু আমি একটি ট্রেন লাইন এঁকেছিলাম যেটি দেখে সেই ট্রেন লাইনটাকে এখনও মান্যতা দিচ্ছে। এর উপরের দিকে গেলে পরে আবার টাকা তার শক্তি হারিয়ে ফেলবে। যতক্ষণ পর্যন্ত এই ট্রেন লাইনে আছে ততক্ষণ পর্যন্ত সে মোটামুটিভাবে আমরা বলতে পারি যে আন্ডার কন্ট্রোল থাকবে। এখন ডলারের এই যে চার্ট ফাট এগুলো কিন্তু আমরা মার্কেট অ্যানালাইসিসের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন শুধু Nifty Analysis হচ্ছে। সুতরাং আমাদের চোখের সামনে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে, এটা কিন্তু একটা সাপোর্ট রয়েছে। এই সাপোর্টটা ভেঙে গেলে পরে আপনাদেরকে আমি বলেছিলাম যে এইরকম রেঞ্জে অর্থাৎ বাইশ হাজার চারশো পাঁচশো কিন্তু আমাদের কাছে একটি রেঞ্জ আছে। এ কিন্তু তেইশ হাজারটা কী করছে, মেনটেন করার চেষ্টা করছে। সেটা ভাঙলে পরে কিন্তু আমরা বাইশ হাজার পাঁচশো আমাদের কাছে একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে। এরপর আরও কত দূর যেতে পারে, এর নিচে যেতে পারে, এর নিচে যেতে পারে, এর আগে আমরা ভিডিওতে আলোচনা করেছি। আপাতত এই লেভেলটাকে দেখে আমরা চলবো। যদি হিউজ গ্যাপ ডাউন বা গ্যাপ আপ হয় সেটা আলাদা কথা, সেটা পরের আমরা দেখব। চলুন আমরা ডেলি টাইম ফ্রেমে একবার দেখি। ডেলি টাইম ফ্রেমে অনেক কিছু জিনিসকে স্পষ্ট হবে। আমি আমার মনে নেই যে এই যে নীল রঙের যে রেখাটা আপনাদেরকে আমি এঁকেছি এটাকে নিয়ে আমি বিশ্লেষণ দিয়েছিলাম কি দিইনি। যদি না দিয়ে থাকি তাহলে আমরা দেখুন এখানে আরএসআইকে প্লট করা রয়েছে। আরএসআই একটা ডাইভারজেন্স কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম, আরএসআই কিন্তু একটা ডাইভারজেন্স লক্ষ্য করা হয়েছিল এবং তারপরে দেখুন এই ডাই পজিটিভ ডাইভারজেন্স, এবং তারপর দেখুন একটুখানি কিন্তু কি হয়েছিল, আপরালি দিয়েছিল দুদিন আপরালি দিয়েছে, কিন্তু আপরালি দিলে পরেও এই লোটাকে ব্রেক করেনি ঠিকই, কিন্তু তারপরে কিন্তু একটা প্রেশার রয়েছে, সেটা কিন্তু এই ক্যান্ডেলে বুঝিয়ে দিয়েছে। এখন আমরা দেখব যতক্ষণ এরকম করে আমরা একটা ট্রেন্ড লাইন আঁকতে পারি, এই ট্রেন্ড লাইনটাকে যদি ক্রস করে ডেলি টাইম ফ্রেমে উপরে ক্লোজিং দেয় এবং এখানে সাপোর্ট নিয়ে যদি উপরের দিকে যায় তাহলে আমরা বলতে পারি যে ইমিডিয়েট কিছু ভালো হলো, আর নচেত কিন্তু আমরা কিন্তু বলতে পারবো না যে আমাদের উপর দিকে যাওয়ার কোনো ইচ্ছা রয়েছে। আপাতত এটি আমাদের কাছে একটি support zone, mild support zone, যেটা তেইশ হাজারের কাছাকাছি রয়েছে বারবারই বলছি, এবং তারপর নিচে তেইশ হাজার সাড়ে সাতশো বা পাঁচশো যেটা দেখছেন, সাড়ে সাতশোতে আদৌ আছে কি না আপনারা যদি একটুখানি মাইনরলি দেখতে চান আমি দেখাতে পারি আপনাদেরকে যে এই জায়গাটাতে আপনারা ভাবতে পারেন মোটামুটি রয়েছে, যেটা সাতশো নব্বই অর্থাৎ আটশোর কাছাকাছি, তেইশ হাজার আটশো বাইশ হাজার আটশো এরকম জায়গাতে কিন্তু একটা আমাদের কি আছে, সাপোর্ট আছে। তো যাই হোক, তার নিচে তো সাড়ে বাইশ হাজারে রয়েছে আপনারা দেখেছেন। সুতরাং এখানে কিন্তু একটা পজিটিভ ডাইভারজেন্স হয়েছিল এবং তার জন্য কিন্তু আমরা কিছুটা আপরালি পেয়েছি, কিন্তু সেই আপরালিটাকে মার্কেট এখনও পর্যন্ত ধরে রাখতে পারেনি। এখান থেকে কিন্তু প্রেসার সে পেয়েছে। এখন এর উপরে যদি ওপেন হয়ে এই আপরালিটাকে কন্টিনিউ করতো তাহলে পরে কিন্তু খুব ভালো হতো। যদিও যে জায়গাতে রয়েছে এখনই বলতে পারছি না যে সেটা করবে না, এমন হতে পারে যে এর উপরে যদি মার্কেট ওপেন হয় তাহলে পরে এর উপরে যদি থাকতে থাকতে উপরের দিকে যায় তাহলে সেক্ষেত্রে আমরা একটুখানি পজিটিভিটি দেখব।
আমরা নজর রাখবো গ্লোবাল কিউজের উপরে এবং আমাদের চার্টের উপরে। কোনখানে ওপেন হচ্ছে সেই সাপেক্ষে আপনারা সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকার চেষ্টা করুন। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম যে আগের দিনের প্রেডিকশান লেভেলটা কেমন কাজ করেছে। তো প্রেডিকশান লেভেলগুলো দেখুন যে এটা হচ্ছে ইন্ট্রাডের মার্কেটে আমরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফার্স্ট প্রবাবেল রিভার্সাল জোন আলাদা কালারের। এখান থেকে মার্কেট যখন নিচে নামছে একটি লেভেল থেকে আরেকটি লেভেল, এখান থেকে অলমোস্ট এখান থেকে কয়েকটা বাফার আপনারা যদি নেন তাহলে এখান থেকে দেখুন প্রবাবেল রিভার্সাল জোন, এটাও এখান থেকে মার্কেট ঘুরেছে এবং কোথা থেকে ঘুরেছে, the first probable reversal zone, probable reversal zone নিচের দিকের থেকে উপরের দিকের first probable reversal zone number one এই পর্যন্ত কিন্তু গেছে এবং ওখান থেকে দেখুন আবার রিবাউন্ড করেছে এবং এখান থেকে একটুখানি করে উপরের দিকে চেষ্টা করেছে। সুতরাং এই লেভেলটি যদি আপনাদের কাছে থাকতো এবং আমরা বুঝতে পারতেন যে মার্কেটকে প্লে করতে সুবিধা হতো একটি লেভেল থেকে আর একটি লেভেল পর্যন্ত। যাই হোক, এই হচ্ছে আপনার প্রেডিকশন লেভেলগুলো যে কাজ করেছে। এবারে আমরা দেখব, চলুন পনেরো মিনিটে সরি এক ঘন্টাতে একবার প্যাটার্নটাকে দেখি। দেখুন এক ঘন্টাতে এবারে আমরা এই লেখা এটাকে মুছে দিচ্ছি, এটাকে মুছে দিচ্ছি, এটাকেও মুছে দিচ্ছি। আমরা আরএসআই দিয়েও এখানে বিশ্লেষণ করব না, কারণ আমরা পিওরলি কেবল প্রাইস অ্যাকশনের সাপেক্ষেই বিশ্লেষণ করব। যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা বলবেন, আমি দেখানোর চেষ্টা করব। যাই হোক, তো দেখুন এই এক ঘন্টা টাইম ফ্রেমের আগেও বলেছি এই লেভেলটাতে কিন্তু ঘোরাফেরা করছে, এই লেভেলটাতে কিন্তু ঘোরাফেরা করছে, এই লেভেলে কিন্তু সে বেশ একটা তৈরি করছে। এখন এই লেভেলটা এক ঘন্টাতে ঘোরাফেরা করে সে কিন্তু নিচের দিকে ট্রেড করছে। এখন এটাকে যদি ভেঙে সে নিচের দিকে আসে, ওকে ফাইন, তাহলে আমাদের কিছু বলার নেই। যদি উপরের দিকে যায় তাহলে আমাদের কিছু বলার নেই। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে পরের পর রেজিস্ট্যান্সগুলো আছে সেগুলোকে খেয়াল রাখবেন এবং নিচের দিকে এলে পরে কোন জায়গাতে সাপোর্ট রয়েছে দেখবেন। কিন্তু এখানে একটা বেস সে তৈরি করার চেষ্টা করছে এবং একটি চ্যানেলের মধ্যে সে কিন্তু ঘোরাফেরা করছে। এখন দেখতে হবে যে সেটাকে মান্যতা দিয়ে সে ভাঙে না উপরের দিকে যায়, এখান থেকে আবার সাপোর্ট নিয়ে সে উপরের দিকে যাচ্ছে কিনা সেটা আমরা লক্ষ্য রাখবো। দেখ এখানে আমরা এইভাবে একটা ড্র করে রাখতে পারেন। এবারে আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে একটু দেখি যে পনেরো মিনিট টাইম ফ্রেমে কী করতে পারি আমরা। পনেরো মিনিট টাইম ফ্রেমে বারবার যদি একটু ছোট করি তাহলে দেখতেই পাচ্ছেন যে পনেরো মিনিট টাইম ফ্রেমে সে কিন্তু নিচের দিকে ক্রমান্বয়ে কী তৈরি করেছে না, হাইগুলোকে দেখুন, হাইগুলো ধীরে ধীরে একটা বেস তৈরি করে উপরের দিকে চেষ্টা করেছিল, কিন্তু এরকম জায়গাতে এই যে জোনটা, এই জোনে একটা রেজিস্ট্যান্স ছিল যেখান থেকে সে ধাক্কা খেয়ে নিচে নেমেছে। একটা ডবল প্যাটার্ন তৈরি করার চেষ্টা করেছিল বটে, কিন্তু তাকে নামিয়ে দিয়েছে। যেখান থেকে তৈরি করেছে সেখানে আবার উঠেছিল, আবার কিন্তু তার নিচে নামিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে এম প্যাটার্ন তৈরি করে এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। এখন এখানেও কিন্তু সে নেকটা কী করেছে, ভেঙে ফেলেছে, ঠিক ওই রকম জায়গাতেই কিন্তু সে দাঁড়িয়ে রয়েছে।
এখন আমাদের কাছে এই জোনটি ইম্পর্টেন্ট। এই জোনটাকে ভেঙে যদি সে নিচের দিকে চলে যায় তাহলে মার্কেট নিচের দিকেই পড়বে। যদি এই জোনটার মধ্যেই সে খেলা করতে পারে, তার মানে এখনও পর্যন্ত আপনাকে খেলাতে পারে। এখানে বেশ সে তৈরি করে নিয়েছে, এবারে সে ধীরে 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 উপরে উঠতে পারে উঠতে পারে। আপনারা দেখবেন ওপেন কোথায় হচ্ছে, যেমন করে আমি অ্যাকুরেট আঁকতে পারছি না, আমি এখনও পর্যন্ত যেহেতু সদুত্তর পাইনি তাই অ্যাকুরেট আঁকতে পারছি না। আপনারা এরকম করে নিজেরা আঁকবেন যারা সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকতে জানেন, এবং তারপর মার্কেট কোথায় ওপেন হচ্ছে তার জন্য অপেক্ষা করবেন। যেখানেই ওপেন হবে তার নিচের লেভেলটা হবে সাপোর্ট লেভেল, তার উপরের দিকে কোনো লেভেল থাকলে হবে রেজিস্ট্যান্স লেভেল। এই বাক্যগুলোকে মনে রাখবেন এবং সেই অনুযায়ী আপনারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ড্র করে ট্রেড করার চেষ্টা করবেন। যতবার এখানে এসেছিল দেখুন বাইং এসেছে, মোটামুটি যতবার এসেছিল সেখানে কিন্তু বাইং এসেছে। সুতরাং এবারও এলে পরে যে বাইং হবেই তার গ্যারান্টি নেই, একটা প্রবাবিলিটি থাকে। কিন্তু প্রত্যেকবারই যদি সেই অঞ্চল থেকেই বাইং হয় তাহলে তো এটা কোনোদিন ভাঙতেও পারবে না, এই জিনিসটাকে তো ভাঙতেও পারবে না। সুতরাং ভাঙতেও পারে, ভাঙতে নাও পারে, এই দুই সম্ভাবনাই কিন্তু থেকে থাকবে। এমন হতে পারে অলরেডি একদম গ্যাপ ডাউন তৈরি হলো, যখন উপরের দিকে বাউন্স ব্যাক করবে আপনি জানবেন যে এটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। সুতরাং এখান থেকে আপনি নিয়ম মেনে সেল করার চেষ্টা করবেন। হতে পারে ঘুরে যেতে পারে মার্কেট, আপনার কিছু করার নেই, মার্কেটের কাছে আপনাকে সারেন্ডার হতে হবে যে আপনি বলছিলেন, আর আপনার যদি ঠিক হয় মার্কেট আপনার দিকে ঘোরে তাহলে আপনি পয়সা তৈরি করতে পারবেন। এখানে ফার্স্ট টিকেই আপনি বায়ও করতে পারেন যদি আপনি এক্সপিরিয়েন্স লোক হন অপশন ট্রেডিংয়ের জন্য। যদি না হন তাহলে অপেক্ষা করবেন, যদি আপনি গ্যাপ থিওরি না জানেন তাহলে অপেক্ষা করবেন, আপনি দেখবেন মার্কেটকে বুঝে শুনে কাজ নেবেন। এগুলো পনেরো মিনিটের কথা। পাঁচ মিনিটে আমাদের বিশেষ কোনো প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা আমরা দেখি না, বিশেষ কোনো প্যাটার্ন একই রকম লাগছে উপর থেকে, সুতরাং আমাদের কোনো ব্যাপার নেই। আমরা এখানে একটা ট্রেন্ড লাইনকে বড় জোর আঁকতে পারি, ট্রেন্ড লাইনকে একটা বড় জোর আঁকতে পারি, এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারি আমরা। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বারবার ধাক্কা খেয়ে সে নিচে নামছে। এখন এখানে যদি কোথাও ওপেন হয়ে যায় বাই চান্স, তাহলে এটাকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাবে। যদি এইভাবে ধীরে ধীরে এখানে যায় তাহলে জানবেন যেখান থেকে কিন্তু ধাক্কা খেয়ে পড়ার চান্স আছে, কারণ যেই জায়গাটাতে ধাক্কা খাবে সেই জায়গাটাতে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু রেজিস্ট্যান্স আছে। সুতরাং একটুখানি যদি পুল ব্যাক উপর দিকে আসে আপনি ভাববেন না যেটা ভেঙে চলে যাবে। এইভাবে একটা নিখুঁত ট্রেন্ড লাইনকে আঁকার চেষ্টা করুন নিজেদের চার্টে, এবং সেই অনুযায়ী আপনারা কি করবেন না বিশ্লেষণ করবেন এবং লাইভ মার্কেটে ট্রেড করবেন। আমি আপনাদের জন্য অ্যাকুরেট আঁকতে পারছি না, আমি জানি না বিভিন্ন চ্যানেলে যে সমস্ত তথ্যগুলো পাচ্ছি তাতে তারা বলছেন যে অ্যাকুরেট লেভেল আপনি দেবেন না, আপনি একটা উপরে উপরে লেভেল দিয়ে আপনি একটা বিশ্লেষণ করুন। আমি এটার সঙ্গে খুব বেশি সহমত না হলেও নিয়ম যদি থেকে থাকে আমাকে নিয়মটা পালন করতে হবে। আমি সেবিকে আপনার মেল করেছি, আপনারা সবাই জানেন। এবং সেবিকে মেল করার পর তিনি আমাকে একটা কি বলবো যে একটা সিস্টেম জেনারেটেড মেল পাঠিয়েছেন, তাতে বেশ কিছু লিঙ্ক ওনারা দিয়েছেন যেখানে প্রপার নিয়মে আমাকে বলেছেন করতে। তো যদিও এটাও কন্ট্যাক্ট ছিল, তো সেই প্রপার নিয়মের এক নম্বর নিয়ম অনুযায়ী আমি আপাতত কোয়ারিজে গিয়ে সেখানে প্রথমবারের জন্য আমার প্রশ্নগুলোকে অ্যাড করে পাঠিয়েছি এবং তারপর দ্বিতীয়বার আবার অ্যাড করে পাঠিয়েছি, কারণ এটি পোস্ট করা হয়ে গেছে অনেক দিন। আমি আবার শুক্রবার গতকাল আমি আবার পাঠিয়েছি। তারা প্রত্যেকবারই আমাকে উত্তর দিয়েছে যে সাকসেসফুলি সাবমিট করেছেন, আমরা শর্টলি আপনার সঙ্গে যোগাযোগ করব। আমি আমার প্রশ্ন নিয়ে যদি না হয় তাহলে এই সম্ভাবনাগুলোতে আমি পরপর সমস্ত দরজায় কড়া নাড়ব, আমি দেখব যে সেখান থেকে কোনো উত্তর আসে কিনা। না হলে পাঁচজন যা বলছেন, আমি বড় ইউটিউবারকেও কিন্তু আপনার প্রশ্ন করেছি যারা এই রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে কাজ করেন, তো সেখানে দিয়েছি, সেখান থেকে কোনো উত্তর আসেনি। কারণ তারা বড় বড় লোক, তারা আমাদের মতো ছোট লোকদেরকে কেন কোনো উত্তর করবেন? যদি করেন আমি আবারও করব, যদি করেন, কারণ তারা রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে যখন এত কথা বলেন, সবাইকে সাহায্য করেন, কে কোথায় দোষ করছেন ত্রুটি করছেন সেগুলো ধরেন, সুতরাং তাদের কাছে আমি যদি পৌঁছাই, পৌঁছাতে পারি, আশা করি তাদের কাছ থেকে উত্তর আসবে। দেখা যাক, তারা ব্যস্ত মানুষ, তো উত্তর এলেই আমি আপনাদেরকে জানাবো এবং সেই মতো আমার লেভেল আপনাদেরকে দেখাবো এবং আশা করি আপনারা সফল হবেন। যাই হোক, তবু প্রাইস অ্যাকশানে যেমন করে বলছি, আপনারা যদি দেখেন বুঝতে পারবেন, এত এতেও আপনারা ট্রেড করতে পারবেন। তবে বারবারই বলছি, মার্কেট বুঝতেই পারছেন কেমন ধরনের মার্কেট। আপনারা যদি না জানেন তাহলে এই সময় একটু অ্যাভয়েড করা ভালো মার্কেটকে, একটু অপেক্ষা করুন, মার্কেটকে দেখুন তাকিয়ে তাকিয়ে, মার্কেট পালিয়ে যাচ্ছে না, সুযোগ সুবিধা আবার আসবে, তখন আপনি আবার ট্রেড করবেন। কিন্তু আপাতত দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখুন কেমন হচ্ছে, আপনি ভাবুন এরকম হলে এরকম হতে পারে, আপনি মনে করছেন এমন হবেন, দেখুন না আপনার মনে করাগুলো কাজ হয় কিনা। কারণ মার্কেট যেভাবে দুর্মুষ করছে, যেমনভাবে মাইনাস ওয়ান লেভেল থেকে প্লাস ওয়ান লেভেলে যাচ্ছে, মানে হচ্ছে মাইনাস ওয়ান লেভেল মানে আমি বলতে চাইছি যে প্রেডিকশন লেভেলে যেমন দেখলেন যে একদম নিচের প্রভাব রিভার্সাল জোন থেকে একবারে উপরে প্রভাব রিভার্সাল জোন, আবার সেখান থেকে নিচে চলে আসছে। সুতরাং এই যে দুর্মুষ ব্যাপারটাকে আপনি যদি হজম করতে পারেন খুব ভালো কথা, না করতে পারলে তো আপনার দুদিকেই বাঁশ যাবে, আপনার কাছে তো সেই লেভেলগুলো নেই, বিশ্লেষণগুলো নেই। সুতরাং আপনারা এ করতে পারেন, আবার রিস্ক কম রাখুন, ছোটো ছোটো স্টপ লস নিন, দিয়ে এগোবার চেষ্টা করুন, পার্টিকুলার স্টকগুলোর কথা চিন্তা করুন যে কেমনভাবে সেগুলোতে ট্রেড করবেন। হুম রেজাল্টও প্রতিদিন আসছে, সেই সমস্ত স্টকগুলোকে ট্র্যাক করুন, যেটা মার্কেট অ্যানালিসিসে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি যে এই এইগুলোর রেজাল্ট আসতে চলেছে। সুতরাং ওই ওইগুলো স্টকগুলোকে একটু নজর রাখুন, দেখুন যদি খুব বাড়তে থাকে, তার মানে রেজাল্টটাও যদি ভালো এসছে এবং বাড়তে থাকে, তখন সেই মতো ট্রেড করতে পারবেন, ঠিক আছে? কিন্তু সবটাই জেনে বুঝে করুন। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার।